ধনে পাতা ছাড়া শীতকাল যেন জলবিন মাছলি, জল বিনা মাছের মতো। শীতকাল আসবে অথচ ধনে পাতা খাবো না, এ তো হতেই পারে না। তবে জানেন, ছোটোবেলায় কিন্তু আমার এই ধনে পাতার গন্ধ খুব একটা ভালো লাগতো না। তারপর আমার মেজো মামা একদিন টক কুল, সর্ষের তেল, লঙ্কা, ধনে পাতা, নুন দিয়ে মেখে এমন খাওয়ালো যে সেই থেকে ধনে পাতা খাওয়ার অভ্যেস আমার হয়ে গেল। আর এখন তো ধনে পাতার পকোড়া, ধনে পাতার চাটনি, সমস্ত কিছুতে ধনে পাতা একটু না দিলে আমার যেন শীতকালে খাবারকে খাবার বলেই মনে হয় না। তাহলে আসুন আজ এই সর্বঘটে কাঁঠালি কলা ধনে পাতার ইংলিশ আমরা জেনে নিই। ধনে পাতার ইংলিশ হলো coriander leaves, coriander। Coriander হলো ধনে এবং করিয়ান্ডার লিভস হলো ধনে পাতা।